জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান সরকারের একজন উপদেষ্টা জনাব মাহফুজ আলমের গায়ে মাথায় বোতল ছুঁড়ে মারা নিয়ে আপনি বলেছেন, আমি আপনাকে কোট করছি, বোতল কে ছুঁড়ে মেরেছে তা তো মুখ্য না, কোনোদিনই মুখ্য ছিল না, মুখ্য হচ্ছে এটা নিয়ে যে রাজনীতি হবে সেটা জাসি দায়ী। অর্থাৎ আপনি বোধহয় জামাত শিবিরকে বলেছেন এই কারণে যে আপনি পরিষ্কার করবেন সেটা, জাসি বোতল ছুঁড়ে মেরেছে, জাসি দায়ী কারণ জাসি সবাইকে শত্রুতে পরিণত করেছে।
সেনাবাহিনীকে একটু সহায়তা করেন, জাস্ট 8-এ থেকে 9-এ নিয়ে যান, 10-এ নিয়ে যাবে সেনাবাহিনী, আর 10-এ নিলেই এই অন্তর্বর্তীকালে সরকারের পতন ঘটবে। পতন ঘটুক বা না ঘটুক, এই অবৈধ সরকার কোনো সংবিধান মেনে হয় নাই। এই সরকারকে উঠিয়ে দিতে জাস্ট 2 মিনিটের ব্যাপার।
রাজনৈতিক ডায়ালগ নাকি সত্যি বলিছেও? তবে আমার মনে হচ্ছে সত্যি হইলেও হইতে পারে, কারণ এই অন্তর্বর্তী সরকার ইন্টারিম আসার পরে আমাদের সমন্বয়কদের মধ্যে আপনি দেখেন আসিফ উপদেষ্টা পদে আছে, বাট বিতর্কিত, তার এপিএস এখন দুদকের চক্কর কাটছেন।
একটি রাজনৈতিক আলোচনা। সম্প্রতি নিশ্চয়ই আপনারা দেখেছেন যে জামাত ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির মুখ দেখাদেখি বন্ধ এবং বাকযুদ্ধে লিপ্ত হয়েছে দুই পক্ষ। সেখানে সরকারের কোনো কোনো উপদেষ্টাও অংশ নিয়েছে। কি এর পেছনে কারণ? অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবার পর দেশের রাজনীতিতে একটি মেরুকরণ ঘটেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
5ই আগস্টের পর থেকে বাংলাদেশের সবচেয়ে বাজে রাজনীতি করেছে জামাত শিবির। প্রথমে তারা এনসিপির সাথে পরকীয়া করেছে, কোনো ফর্মাল আন্ডারস্ট্যান্ডিং এ যায়নি, তারা কোনো লিখিত কোনো চুক্তি না, সামনাসামনি প্রকাশ্য কোনো জোটে না, কোনো কিছুতে যায়নি। এখন তারা অনেকে বিট্রেড ফিল করছে যে এনসিপি এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর কেন জামাত শিবিরের বিরুদ্ধে ক্ষুব্ধ হলো। তো এই যে জামাত শিবিরের ভুল রাজনীতি, তারা কাউকে কারোর সাথে তারা গাঁটছড়া বাঁধে নাই, তারা কোনো কোয়ালিশন করে নাই, তারা কোনো অ্যালায়েন্স বিল্ড করে নাই, এর ফলে যেটা হয়েছে জামাত শিবির রাজনীতিতে একা হয়ে গেছে। এখন
আপনি বলছেন জাসির একটি অংশ মাহফুজের উপর বোতল ছুঁড়ে মারাকে সেলিব্রেট করছে, তো যারা সেলিব্রেট করছে তাদেরকেই তো লোকে ভাববে যে এরা এই কাজটি করেছে, তাই না?
সমাজের পুরুষরা এতই মূর্খ, এতই অশিক্ষিত এবং এতই গর্দভ, আমি দুঃখিত আপনার এই ভাষায় বলার জন্য, এতই অশিক্ষিত এবং এতই গর্দভ যে তারা একজন নারীর যুক্তির পাল্টা সাজাতে পারে না।
না, কিন্তু কিন্তু ব্যারিস্টার ফারহানা একটু এক পেশে বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো, তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না, এটা তারা প্রত্যাহার করেছে, এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না, এটা তারা সাপোর্টও করে না, এটা এরকম কিন্তু তারা বলছে। আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন, কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন, ওইটাও কিন্তু একটা বাস্তবতা।
ধরুন এই যে সরকারটি গঠিত হলো, এরা কিন্তু 6টা বা 7টা কমিশন করেছে, তাই না? সেই সঙ্গে তারা নারী অধিকার কমিশনও করেছে। প্রত্যেকটা কমিশনের রিপোর্ট নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হয়েছে, রাজনৈতিক দলগুলো তাদের যুক্তি তুলে ধরেছেন, পক্ষে বলেছেন, বিপক্ষে বলেছেন। কিন্তু নারী কমিশনের রিপোর্ট বের হওয়ার সাথে সাথে যেভাবে বলা হলো যে এটা নিয়ে কোনো তর্কই হবে না, কমিশন বাতিল করো, এরকম কোনো আওয়াজ কিন্তু অন্য।
না, কিন্তু ব্যারিস্টার ফারহানা, আপনার কাছে কি মনে হয় না যে অন্যান্য কমিশনের রিপোর্টগুলি তো সরাসরি ধর্মীয় যে রীতিনীতিগুলি আছে, যে আদেশ নিষেধ বিধিগুলি আছে, সেই বিধিগুলিকে তো আসলে তার সাংঘর্ষিক হয়ে তো সেগুলি আসে নাই, তো এটা কি স্বাভাবিক প্রতিক্রিয়া না বাংলাদেশের ক্ষেত্রে? আপনি যদি মনে করেন এখন অন্য কমিশনের ক্ষেত্রে এরকম কোনো নীতি থাকতো যেটা আসলে ধর্মের সাথে সরাসরি সংঘর্ষ করতেছে বলে কেউ মনে করতেছে, তাহলে সেইটার প্রতিবাদ করতে পারবে না?
খালেদ ভাই, 466টা সুপারিশ ছিল, তার মধ্যে ধর্মের সাথে সরাসরি সাংঘর্ষিক যদি 10টা 20টা 25টা ধরলাম, 100টা একদম ম্যাক্সিমাম ধরলাম, সেগুলোকে বাদ দিয়েও তো বাকি 366টা নিয়ে আলোচনা হতে পারতো, তাই না?
হ্যাঁ, হুম হুম রাইট।
কিন্তু সেই পথটাই বন্ধ করে দেওয়ার কথা হলো এক। দুই হলো, কোন কমিশনের সদস্যকে, আমি আপনার এখানে কোট আনকোট এই শব্দটি উচ্চারণ করছি কারণ আমি চাই না শব্দের ট্যাবুর কারণে আমি শব্দটি উচ্চারণে বিরত থাকি এবং অন্যরা মনে করুক যে এই ধরনের শব্দ তো আসলে ভদ্র সমাজে অচল না।
হুম
আমার ওই কমিশনের ষাটোর্ধ্ব নারী সদস্যদের বেশ্যা ডাকা হলো। আমরা না খুব সহজে বেশ্যা লিখি এবং বলি।
হুম
কিভাবে আমি জানলাম খালেদ ভাই? ধরুন এই যে আপনার মতন হাজারটা, আমি আসলে এই জীবনে গত 17 বছরে কয়টা টকশো করেছি আমি জানি না, মানে লক্ষাধিক হয়েছে কিনা তাও জানি না, হয়তো হয়েছে।
হুম
এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি পাই না। আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ, এতই অশিক্ষিত এবং এতই গর্দভ, আমি দুঃখিত আপনার এই ভাষায় বলার জন্য।
হুম হুম।
বর্তমান আপনার ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে আমি বলবো যে আপনারা এই আন্দোলনটাকে আরো তীব্র করেন। আপনারা 8 থেকে 9 নিয়ে যান, 10-এ নিয়ে যাবে সেনাবাহিনী, 10-এ নিলেই এই অন্তর্বর্তী সরকারের পতন নিশ্চিত, 100%। দফায় দফায় নিয়ে যান। আরেকটা 5ই আগস্ট বাংলাদেশে ঘটতে যাচ্ছে এবং সেটাকে কেন্দ্র করে আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি ক্ষমতা হাতিয়ে নিবে, এটা আপনারা দেখতে পারবেন। বর্তমান এগুলা বাংলাদেশে তুমুলভাবে মনে করেন চলমান। সেনা শাসন বা বাংলাদেশ সেনাবাহিনী ক্যান্টনমেন্টে বা সেনানিবাসে বর্তমান এই পরিকল্পনাই চলমান। মানে আপনার এই অন্তর্বর্তীকালের সরকারকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলে দিবে। জাস্ট সময়ের ব্যাপার, এবং 8-এ থেকে 9-এ আপনাদেরকে নিয়ে যেতে হবে, যাতে বাংলাদেশে আরো একটা 5ই আগস্টের দিকে আগায় এবং সেটাকে কেন্দ্র করেই সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি ক্ষমতা হাতে নিতে পারে। এই কাজটা আপনাদেরকে করতে হবে। যদি এই সরকারের পতন চান, তাহলে অবশ্যই সেনাবাহিনীকে বা সেনাপ্রধান মিস্টার ওয়াকার আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে আপনাদেরকে, হ্যাঁ, আওয়ামী লীগ কর্মীদের বলতেছি, আপনাদেরকে এই সহায়তাটা 100% করতে হবে। তাহলেই দেখবেন এই সরকারকে পতন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ আটকাতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল নাগরিকের জন্য, বিশেষ করে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীগণ, আপনার তৃণমূল কর্মীগণ এবং আওয়ামী লীগ সমর্থককারীগণ, সবার জন্য এই ভিডিওটি স্পেশাল। বাংলাদেশের ক্ষমতা হাতে নিতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। শেখ হাসিনা ফিরছে পুরনো রূপে। আচ্ছা, এই ঘটনাটা কি ঘটবে? সবার আগে কথা বলি যে বাংলাদেশ সেনাবাহিনীতে আসলে কি ঘটতেছে, বা সেনাবাহিনী বা সেনা প্রধান তিনি যে ওয়াদাটা আমাদের করছিল 5ই আগস্টের পরে, সেই ওয়াদাটা কি তিনি এখন পালন করতে যাচ্ছে, এই বিষয়ে কথা বলি। সবার আগে বলতে হবে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে যে পদত্যাগের দাবিতে বা একটা মেটিকুলাস ডিজাইন যে বর্তমান তারা ঘটাইতেছিল, এটা উড়িয়ে দিল সেনাপ্রধান। মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ হচ্ছে না, এটা ফাইনাল। দ্বিতীয়ত হচ্ছে আপনার বাংলাদেশে আরো একটি 5ই আগস্ট ঘটতে যাচ্ছে। তৃতীয়ত, সেই ঘটনাকে কেন্দ্র করেই সেনাপ্রধান ক্ষমতা হাতে নিতে যাচ্ছে। আচ্ছা, কি সেই ঘটনা? সেটি হচ্ছে আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বর্তমান আরো একটি 5ই আগস্ট ঘটতে যাচ্ছে। একের পর এক তারা দাবি জানাচ্ছে, উল্টো দিকে সরকার উল্টে দিচ্ছে তাদের এই দাবিগুলোকে, মানে মানতেছে না। তারা একের পর এক প্রতিনিয়ত দাবি চালিয়ে যাচ্ছে। সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আমাদের জাতিকে বা দেশের জনগণকে, জনগণের উদ্দেশ্যে তিনি ওয়াদা পর্যন্ত করেন যে দেশের সকল কিছু জান মালের, দেশের সার্বভৌমত্ব এবং রাজনৈতিকের যে গণতন্ত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব, সমস্ত কিছুর দায়িত্ব নিলাম আমি।
রাজনৈতিক ডায়লগ নাকি সত্যি বলিছেও? তবে আমার মনে হচ্ছে সত্যি হইলেও হইতে পারে, কারণ এই অন্তর্বর্তী সরকার ইন্টারিম আসার পরে আমাদের সমন্বয়কদের মধ্যে আপনি দেখেন আসিফ উপদেষ্টা পদে আছে, বাট বিতর্কিত। তার এপিএস এখন দুদকের চক্কর কাটছেন। তার বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াসের অনেক প্রতিবেদন আছে। মাহফুজকেও কিন্তু ইলিয়াস এক্সপোজ করছেন বা পিনাকি দ্বারা কথা বলছেন। নাহিদ বিতর্কিত, তার সম্পর্কে অনেক বক্তব্য আছে। তারপর আপনি দেখেন সার্জিস বিতর্কিত, হান্নান ভালো হয়ে যাও, কান্না মাসুদ বিতর্কিত। বাট সবকিছুর বাইরে আনটিল রাইট now নিজের অবস্থানটা একটু পরিষ্কার রাখছে এই ছেলেটার নাম হচ্ছে হাসনাত।
আমরা কেন কথা বলছি আজকে হাসনাতের? আমি হাসনাতকে আজকে দোয়া করি, বাবা তুমি কাজটা করে দাও। <laughs> পারবে নাকি ভোটের জন্য বলা, সেটাও একটা কথা। যেই কুমিল্লাবাসীর, প্রাণের কুমিল্লাবাসীর দাবি যে আমাদের কুমিল্লা নামেই বিভাগ চাই। আওয়ামী লীগের সময় শেখ হাসিনা বলছিল না, কু কু আছে, বাহার আমি দিব না। এখন শেখ হাসিনা নিজেই নাই, কুমিল্লা কিন্তু রয়ে গেছে। তো এই যে অবস্থান থেকে হাসনাত আজকে যে বক্তব্য দিছে, সর্বশেষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়া হাসনাত যেটা ঘটাইছে, কেউ কেউ বলছেন সরকারের ভেতরে ইচ্ছা ছিল, হাসনাত যেটারে এক্সপোজ করছে, যার কারণে গভীর রাতে সব হয়েছে। ফাইন, ওইটা আলাদা। তো সেখান থেকে আমরা আত্মবিশ্বাস পাই, হাসনাত যেহেতু বলছে সম্ভবত আদায় করতে পারবে। যদি না পারে তাইলে আমরা হাসনাতের বিরুদ্ধে কিন্তু লেখালেখি করব। এখন হাসনাত পজিটিভ একটা বক্তব্য দিয়ে গেছে।